কিছু ধাঁধা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। দর্শকদের কাছে ধরবো, এটা উত্তর দিতে পারলে ওদেরকে প্রাইজ দেওয়া হবে। তো চলুন ওদেরকে ধরা যাক। আপনাদের একটা প্রশ্ন ধরবো, আপনারা যদি পারেন আপনাদের জন্য প্রাইজ থাকবে। কোন জিনিসের মাথা আছে, ল্যাজ আছে, কিন্তু শরীর নেই কেউ, বলতে পারবে?
জানা নেই কো।
ঠিক আছে, প্রাইজ থাকবে আপনাদের জন্য যদি বলতে পারো।
কি প্রশ্ন?
কোন জিনিসের মাথা আছে, ল্যাজ আছে, কিন্তু শরীর নেই কেউ?
মাথা আছে, লেজ আছে, কিন্তু শরীর নেই। উম, মাথা আছে, লেজ আছে, কিন্তু শরীর নেই, হবে না।
তো গাইস, আপনাদের যদি জানা থাকে অবশ্যই কমেন্টে জানাবেন।